ইসলামিক ঐতিহ্য বজায় রেখে প্রাকৃতিক ও হালাল ঘ্রাণে সুবাসিত হতে যাচ্ছেন? স্পেশাল অফারে অ্যালার্জি ঝুঁকি দূরে ঠেলে সুঘ্রাণে মাতুন সারা বেলা। প্রিমিয়াম আতর মেখে মানসিকভাবে থাকুন একেবারে চাঙ্গা। বাই টু গেট ওয়ান নাকি স্পেশাল ডিসকাউন্টে প্রিমিয়াম আটটি আতরের কম্বো প্যাকেজ, কোনটি নেবেন তা ভাবার আগে চলুন একবার আতরের কালেকশনগুলো দেখে আসি। শুরুতেই থাকছে ফ্যান্টাসি আত্তার। এর মিষ্টি ও ফলের সুবাস আপনাকে নিয়ে যাবে স্বপ্নের জগতে। আপনি যদি মিষ্টি ঘ্রাণে ভরা আতর খোঁজেন যা আপনার উপস্থিতিকে আরও স্পেশাল করে তুলবে, তাহলে এহসাস আল আরাবি। তবে গরমে প্রশান্তি এনে দিবে কুল ওয়াটার, যার শীতল ঘ্রাণ সারা দিন সতেজ রাখবে আপনাকে। এই যে প্যারিস হিলটন, দীর্ঘস্থায়ী মিষ্টি ঘ্রাণের আধুনিক পরশ, কর্পোরেট এবং পার্টির জন্য একেবারে আদর্শ। রয়েছে মাস্ক আল মাক্কা, এর প্রশান্ত সুবাস আপনাকে দিবে মিষ্টি অনুভূতি। এরপর রয়েছে উদ আল লাইল, উদের বিশুদ্ধতা ও মোহনীয় সুবাস পাবেন এতে। আরও রয়েছে JPG ultra male super, corporate সুগন্ধের জন্য আলট্রা মেল পারফেক্ট। আর সব শেষে থাকছে বাক্কারাত রাউজ, যা আপনাকে দিবে বিলাসবহুল ও অভিজাত সুবাসের অভিজ্ঞতা। প্রিমিয়াম আতরের কম্বো প্যাকেজটি অর্ডার করলেই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অর্ডার করতে ক্যাপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন এখনই।